হে যুবক, যৌবনকালে আল্লাহকে সেজদা করে নাও, কারণ অনেক বৃদ্ধ লোককে দেখেছি তারা নামাজ পড়ে কিন্তু সেজদা করতে পারে না। হে যুবক, যে বয়সে তুমি সেজদা করার সুযোগ পেয়েছো, এই বয়সে অনেক লোক কবরের মধ্যে শুয়ে আছে। হে যুবক, অন্যের কাঁধে চড়ে কবরস্থানে যাওয়ার আগে আজ থেকে মসজিদে গিয়ে নামাজ পড়া শুরু করে দাও। ধান চাষ কেউ করতে চায় না, ভাত সবাই খেতে চায়। ঠিক তদ্রূপ নামাজ কেউ পড়তে চায় না, কিন্তু জান্নাত সবাই পেতে চায়। সামান্য ফেসবুক আইডি পাসওয়ার্ড ছাড়া যদি খোলা না যায়, তাহলে নামাজ ছাড়া জান্নাতের দরজা কিভাবে খুলতে পারে? দিন ফুরিয়ে যাচ্ছে, সময় ঘনিয়ে আসছে, এত কোলাহল, এত আনন্দ, এত সুন্দর বাড়ি, সব কিছু লিখে দিতে হবে একটি মৃত্যুর দলিলে। তাই বলি, বাঁচবো আর কয়দিন, এসো নামাজ পড়ি প্রতিদিন।